যুবতী পদ্মা নদী অপরূপা, নতুন রূপে রূপবতী। তখন তার রাগ বাড়ে, অভিমান বাড়ে। বড় বড় ঢেউ, দুই কূলে ছলাৎ ছলাৎ জোয়ারের জল, রাত দিন বিরতিহীন ছুটে চলে সাগরের টানে। উচ্ছল চঞ্চল দুরন্ত যৌবনা নারীর মতো শরীর ছুঁয়ে দিলে কামনা বাসনা জাগে মনের ভিতর। নদী আর নারী সমার্থক। নদী চাই সাগরের সবটুকু মনোযোগ, নারী চাই প্রিয় পুরুষের প্রিয় হতে শতভাগ, নিখাদ নিখুঁত। ডুবে যায় ঘোর লাগা ভালো লাগায়, টান পড়ে লজ্জায়। তবুও নারী চাই নদীর মতো ছুটতে অবিরাম, অবিকল বহতা নদীর মতো প্রিয় পুরুষের কাছে। তারপর কোনো একদিন দিন শেষে রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে ভিজে বিষণ্ণ নারীরা ঘরে ফিরে আসে, ভুল মানুষের প্রতি ভুল ভালোবাসার অনুতাপে, অনুশোচনায়, অব্যক্ত কষ্টের আগুনে হৃদয় মন পুড়িয়ে। নারীরা এমনই। পদ্মা, গঙ্গা, যমুনা, কালীগঙ্গা, ধলেশ্বরী, কর্ণফুলী নদীর মতো নীরবে কাঁদে গোপনে, গৃহকোণে, চোখের আড়ালে। তারপর প্রতি বর্ষায় নদী ভরে যায় নারীর চোখের জলে, নদীতে জোয়ার আসে।